পাগল শুনেলে আমার আল্লাহ কোরআনে বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। পাগল শুনেলে এ কোরআনকে নবীর উপর অবতীর্ণ না করে এ কোরআনকে যদি কোনো আপনার পাহাড় পর্বতের উপর অবতীর্ণ করা হতো, পাহাড় পর্বতগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আজকে মুসলমান দরদি, এই কোরআনের জন্য নবীকে মার খেতে হলো, তাইফের ময়দানে রক্ত দিতে হলো, উহুদের প্রান্তে মার খেতে হলো, বদরের প্রান্তে মার খেতে হলো। এই কোরআনের জন্য নবীকে নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেল। আল্লাহর নবী যখন কলমার দাওয়াত, কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে গেল রে বাবা, আবু জেহেল, আবু জেহেলের দলেরা বিশ্ব নবীকে মেরে আপনার রক্তে রক্তিত করে দিল। খালি রক্তে রক্ততি নয়, বিশ্ব নবীর উপর অকাট্য অত্যাচার শুরু করে দিল। আল্লাহ বলেন, নবী গো পেয়ারা হাবিব, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না, এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান গো হাবিব। এবার পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনার পথে গিয়েছে না যায় নাই? জোরে বলুন, কি গো গিয়েছে না যায় নাই? গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মেনর গর্ভে এতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যা। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরূদ পড়িলে, ওই নবীর নামে দুরূদ পড়িলে আমি টুকুনি ভেজা। আজ নবী গো আমার গড়াইয়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। মুসলমান দরদি, পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। হযরতে আপনার আলীর ঘরে শোয়া। যেদিন নবী মক্কা ছেড়ে মদিনার পথে চলে যাবে, আবু বকরকে বলেছে, আবু বকর তৈরি থেকো, বিশ্ব নবী চলে যাবেন, কাফের বেঈমানরা নবীকে যেতে দেবে না, মেরে দেবে, রাখতে দেবে না। কিন্তু আমি আপনাদেরকে বলি, মারনেওয়ালাকে জোরে বলু, কে গো মারনেওয়ালা কে? আরে কথা বলো না, আল্লাহ। আর জিন্দা রাখনেওয়ালা আল্লাহ। আল্লাহ যাকে মারে পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে কেউ তাকে মারতে পারবে? জোরে বলুন না। পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে, কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে নিয়েছে, রাসূলকে যেতে দেবে না। আল্লাহর কাছে সেজদায় পড়ে বলে, বাবু তুমি এক্ষুনি বললে মক্কা ছেড়ে মদিনায় যেতে, কিন্তু মাবুদ গো কি করে যাব, কাফেররা তো আমাকে ঘেরাও করে নিয়েছে, যেতে দেবে না। আল্লাহ বলেন, রাসূল আপনি এক মুঠো বালি তুলুন, তাশাহুদ পড়ে কাফেরদের মাথাতে ছিটিয়ে দেন গো হাবিব, কাফেরদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আর আপনি তাদের হাতের তল দিয়ে চলে যাবেন গো হাবিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিক্ষেপ করবেন আর আমি তাদের চোখ দুটো বন্ধ করে দেব। কোরআন বলেছে, ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী আপনি টেনশন করবেন না, কাফেরদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে আর তাদের হাতের তল দিয়ে আপনি চলে যাবেন গো হাবিব। বিশ্ব নবী চলে গেলেন, আবু বকরকে গিয়ে বললে, আবু বকর রে, ও আবু বকর। আবু বকর বলে ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে আবু বকর বলেন, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, আবু বকর তুমি ঘুমাও না। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে, সেদিন থেকে আমি আবু বকর এক মিনিটের জন্য বিছানাতে ঘুমাই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। মহব্বত কাকে বলে? ভালোবাসা। আল্লাহর রাসূল বলেছে ততক্ষণ মুমিন সে হবে না কতক্ষণ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলে গেলেন ওই ব্যক্তি সবথেকে ইমানদার, দিনদার, পরহেজগার, যে তার বিবি বাচ্চা, ধন সম্পদ, গাড়ি বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসবে। আজকে মুসলমান আমরা নিজের জীবনের থেকেও আল্লাহ তার রসুলকে সব থেকে বেশি ভালোবাসবো। একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ অনেকেই তুললো বা তুললো না বাবা, ওরা মনে মনে কইছে যে তুললি হয়তো বিপদ নাকি রে। এ বাবজি, যে তুললো সে কি হইল? সে জিতল। আর যে তুললো না সে কি হলো? হেরে গেল। তো দিনাজপুরের লোক প্রাণসাগর বাড়ি, এরা তো চালাক মাল বাবা। কি এরা চালাক কেন? প্রাণসাগরের লোক মনে মনে করছে কত মলবি এলো আর গেল, কেউ তুলাইতে পারলো না। আর এ murshidabad থেকে আজিজুল মলবি হে বুঝে তুলো, কত সহজ। এ বাবজি নিজে ঠকে গেল। তো প্রাণ সাগরের লোক আমি বলি বাবা, আপনারা বদনা চিনেন? বদনা এগো কি বদনা চিনেন কি চিনেন না? লুটা চিনেন? হ্যাঁ, বদনায় লুটাই করে পানি নিয়ে মাঠে চলে গেছে বাবা। কি করতে কি করতে? আমি বলবো না, আপনারা বলুন। দুই নম্বর সাইড নাকি ভদ্র ভাষা? হ্যাঁ, দু নম্বর আমাদের মাদ্রাসার তালেব ইলমরা যখন প্রসাব করতে যায় তখন যখন বাবজি বাথরুম পায়খানা করবে তখন মুখে বলা হবে, আর মুখে বললি শটান। কি বুঝলে? বুঝতে পারলেন না? বুঝতে পারলেন না? পারলেন না? হ্যাঁ, তো দুই নম্বর সারবো বলে গিয়েছে বাবা। তো দুই নম্বর সেরে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব পড়ে গেছে।
বলছে হ্যাঁ রে, আজ পর্যন্ত কেউ ঠকাতে পারল না, কালকে murshidabad থেকে আজিজুল মৌলবি এলো তাই পারল না, আর আজকে তুই আমাকে ঠকিয়ে ফেললি, দাঁড়া কালকে কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপরের দিন বদমাই করে পানি নিয়ে গিয়ে বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে দুই নম্বর সাহেব দেখি কি করে ঠকাস। আল্লাহু আকবার। আগো আজ ঠকলো না জিতলো? জোরে বলুন, ঠকলো না জিতলো? আজও ঠকলো। তাই আর একবার আমি বলবো, ডানে বায়ে পিছনে সামনে ওপরে আর একবার দুই হাত উঁচু করে দিয়ে বলি, পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসবে। একটু হাত উঁচু করে বলি নারে তাকবীর। এখনো কিছু লোক আধখান তুলেছে, আধখান তুলেছে, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু হা বাবা আমি মৌলবি দেখতে পেলুম বাকি না পেলুম কি হবে কি বলে? কিন্তু যিনি দেখার মালিক তিনি কে? যেটা কেউ দেখে না সেটা কে দেখে? জোরে বল কে দেখে? যেটা কেউ জানে না সেটা কে জানে? সবাই বলে আমি ভালো, এই তালবিলি ভাই বস। সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনতে এ কথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, কিন্তু আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই আর একবার আমি আপনাদেরকে হাতটা তুলতে বলবো বাপ, সবাই মিলে আর একবার হাতটা তুলে দিয়ে বলবে গো, ওগো মুসলমানেরা, আজ আমি আপনাদেরকে বলে দিই, গোটা ওয়ার্ল্ডের মাটিতে আজকে চাইছে মাদ্রাসা থুবে না, কোরআন থুবে না, দিন থুবে না, ইসলাম থুবে না। কিন্তু আমি বলবো বেঈমান শুনলে যতই চেষ্টা করিস না কেন ইসলামকে কোরআনকে মিটাতে পারবি না। কোরআনের মালিককে একবার চিল্লিয়ে বলুন কে?
কোরআনের মালিক আল্লাহ নিজে বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, আমি হেফাজত করনেওয়ালা। আজকে আমি বলবো বাপরে, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা মুগেরা পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। কোরআন বলুন, এটা আমার গল্প নয়। হাতটা তুলে দিলেন যারা, কোরআন সাক্ষী দিয়ে বলে চালিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল বল, হাত বলবে মাবুদ গো, ওই সাগর মাদ্রাসায় বক্তা আজিজুল বলেছিল, কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে।